আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome to Self Care Math. আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি যোগ ও বিয়োগ। আমি তোমাদের আজকের ভিডিওতে যোগ ও বিয়োগ সিম্পলি শিখিয়ে দেব, আর এই ভিডিওটি দেখার পর তোমরা খুব সহজেই যোগ বিয়োগ পারবে। আমি দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি যে গ্রামের অনেক ছেলে মেয়ে যারা ক্লাস নাইনে অথবা টেনে উঠে গেছে তারা সিম্পল যোগ বিয়োগগুলো পারে না, কারণ তারা আসলে প্রপার ওয়েতে কীভাবে যোগ বিয়োগ করে সেটা জানে না, তার জন্য তারা পারে না। যাই হোক, আমি কিন্তু সবার কথা বলছি না, কিছু কিছু ছেলে মেয়ের কথা বলছি যে তারা নাইন টেনে উঠে গিয়েও যোগ বিয়োগ পারে না। যাই হোক, যারা পারে তারা তারা তো ভালোই, আর যারা পারে না তারা অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবা, আশা করি তোমরা উপকৃত হবে। সো আমরা প্রথমে যোগ শিখবো, তারপর আমরা বিয়োগ শিখবো। এখন যোগ শেখার জন্য আমাদের কিছু রুলস মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আমরা জীবনে আর কখনো যোগ ভুলবো না। ওকে, আমি কয়েকটা রুলস লিখছি। এক নম্বরে লিখছি, চিহ্ন একই থাকলে যোগ করতে হবে। চিহ্ন একই থাকলে যোগ করতে হবে। আর যে চিহ্ন যে চিহ্ন থাকবে ওই চিহ্ন বসে যাবে। ওকে, এটা ফার্স্ট রুল। আমি তোমাদেরকে এগুলো স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝিয়ে দেবো, জাস্ট তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আমি আরেকটা রুলস লিখছি, রুল চিহ্ন বিপরীত বিপরীত থাকলে বড়টি থেকে ছোটটি বিয়োগ করতে হবে। বড়টি থেকে ছোটটি বিয়োগ, বড়টি থেকে ছোটটি বিয়োগ করতে হবে। আর বড়টির সামনে যে চিহ্ন থাকবে সে চিহ্ন বসে যাবে। বড়টির সামনে যে চিহ্ন থাকবে সেটি বসে যাবে, সেটি বসে যাবে। আমি ভালো করে লেখার চেষ্টা করছি। ওকে, এই দুইটা হচ্ছে যোগের রুলস। ওকে, আমরা এখন উদাহরণগুলো দেখব স্টেপ বাই স্টেপ, তাহলে আশা করি বুঝতে পারবো। আমরা প্রথমে এটা দেখি, প্রথম রুলস, চিহ্ন একই থাকলে যোগ করতে হবে আর যে চিহ্ন থাকবে ওই চিহ্ন বসে যাবে। এখন আমরা কিছু এক্সাম্পল লিখব। তাহলে এখানে ফাইভ প্লাস টু, এই ফাইভের সামনে কিছু নেই মানে কি আছে? যোগ আছে, তাই না? তাহলে এখানে আছে যোগ এবং টু এর সামনে কি আছে? যোগ আছে, অর্থাৎ এই দুইটার চিহ্ন একই। তাহলে চিহ্ন একই থাকলে যোগ করতে হবে আর যে চিহ্ন থাকবে ওই চিহ্ন বসে যাবে। সো চিহ্ন একই আছে, তার জন্য এই চিহ্নটা বসে যাবে এখানে এবং যোগ করতে হবে। তাহলে পাঁচ আর দুই কত? সাত। সিম্পল, চিহ্ন একই থাকলে যোগ করতে হবে। সো পাঁচ আর দুই সাত, আর যে চিহ্ন থাকবে ওই চিহ্ন বসে যাবে। সো এখানে চিহ্ন আছে প্লাস এবং প্লাস, তার মানে এখানে প্লাস বসে গেল। যেহেতু সামনে প্লাস লিখতে হয় না, এটা উজ্জ্ব থাকে, তার জন্য আমরা এটা মিটিয়ে দেবো, আর এর সামনে তো লিখতে হবে না। সো পাঁচ আর দুয়ে যোগ করলে হয় সাত। একইভাবে আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, minus five minus two, minus five minus two, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই চিহ্ন কিন্তু দুইটা একই, অর্থাৎ চিহ্ন একই আছে। সো চিহ্ন একই থাকলে যোগ করতে হবে। তাহলে পাঁচ আর দুয়ে কত হবে এখানে? সাত, আর যে চিহ্ন থাকবে ওই চিহ্ন বসে যাবে। চিহ্ন কি আছে এখানে? মাইনাস, তার মানে এখানে মাইনাস বসে যাবে। So minus five and minus two equals minus seven. So এই দুটা যোগ করলে আমরা কি পাচ্ছি? Minus seven. আমরা আরও কিছু এক্সাম্পল দেখি, যেমন minus one minus two minus three. So এখানে লেখা আছে চিহ্ন একই থাকলে যোগ করতে হবে। সো সবগুলা চিহ্ন কিন্তু একই, অর্থাৎ সবগুলো মাইনাস, তাহলে সবগুলা যোগ করে দেবো, দুই আর একে তিন, তিন আর তিনে ছয়। সো যোগ করে দিলাম। এখন যে চিহ্ন থাকবে সে চিহ্ন বসে যাবে। তো চিহ্ন আছে মাইনাস, তাহলে এখানে মাইনাস বসিয়ে দিলাম। সো এইভাবে কিন্তু যদি চিহ্ন একই থাকে তাহলে যোগ করতে হবে এবং যে চিহ্ন থাকবে ওই চিহ্ন বসে যাবে। সিম্পল। আমরা আরও কিছু এক্সাম্পলস দেখি, তাহলে বুঝতে পারবো। এখন one plus two plus three, এটা তো সিম্পল, তাই না? এখানে কি আছে? প্লাস, যেহেতু সবগুলো চিহ্ন একই তাহলে কি করতে হবে? যোগ। দুই আর একে তিন, তিন আর তিন ছয়, যেহেতু চিহ্ন একই আছে তার জন্য যোগ করলাম, আর যে চিহ্ন থাকবে সে চিহ্ন বসে যাবে। সো প্লাস, সো এগেইন যেহেতু সামনে, এই সামনে প্লাস বসাতে হয় না, যেটা সব সব সামনে থাকবে তার জন্য প্লাসটা উঠিয়ে দিলাম। একইভাবে এগুলো সবচেয়ে সামনে কোনটা আছে? ওয়ান, আর সামনে থাকলে প্লাস বসাতে হয় না, তার জন্য এই ওয়ানের সামনে প্লাসটা উঠিয়ে দিলাম। সো এটি যোগ করলে কি হয়? সিক্স। তাহলে আমরা আরও কিছু দেখি উদাহরণগুলা। Minus two minus five minus one. So এখানে কি আছে? চিহ্নগুলো সব একই আছে, তার জন্য কি করতে হবে? যোগ করতে হবে, কারণ চিহ্ন একই থাকলে যোগ। সো টু অ্যান্ড ফাইভ যোগ করলে হয় সেভেন এবং ওয়ান যোগ করলে হয় এইট। এখন কি চিহ্ন আছে সবগুলোর সামনে? মাইনাস, তার জন্য কি বসাবো? মাইনাস। সো এটা হচ্ছে আমাদের রুল একের সাহায্যে যোগ। এখন আমরা রুল টু এর সাহায্যে যোগ দেখব। সিম্পল, জাস্ট তোমরা এই দুইটা রুল মাথায় রাখবা, তাহলে অবশ্যই পারবা যোগ। আমরা এখন দেখি এটার সাহায্যে কিছু example. Minus two and plus one. এখন এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ানের সামনে প্লাস এবং টু এর সামনে মাইনাস, তার মানে চিহ্ন বিপরীত আছে। তাহলে চিহ্ন বিপরীত থাকলে কি করতে হয়? বড়টি থেকে ছোটটি বিয়োগ করতে হবে। তাহলে আমরা বড় কত দেখতে পাচ্ছি এখানে? টু। টু থেকে এক বিয়োগ করলে কি হয়? এক। ওকে, আর বড়টির সামনে যে চিহ্ন থাকবে সেটি বসে যাবে। সো বড় কোনটা? টু। তাহলে টু এর সামনে কি আছে চিহ্ন? মাইনাস, তার জন্য কি বসে যাবে? Minus. Okay, so minus two plus one আমরা যোগ করলে কি পাবো? Minus one. একইভাবে আমরা যদি দুই থেকে এক বিয়োগ করি, এটা আমরা সবাই তো জানি ওয়ান, তাই না? কিন্তু জিনিসটা কিভাবে আমরা আবার দেখি এই রুলসের সাহায্যে। এর সামনে কিছু নেই মানে কি আছে? ওয়ান, সরি প্লাস আছে। সো চিহ্ন বিপরীত আছে, কারণ এটা প্লাস এবং এটা মাইনাস। সো চিহ্ন বিপরীত থাকলে বড়টি থেকে ছোটটি বিয়োগ করতে হবে। সো বড় কোনটা? বড় হচ্ছে টু। তাহলে টু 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 থেকে ওয়ান বিয়োগ, তাহলে কি হবে? ওয়ান। আর বড়টির সামনে যে চিহ্ন থাকবে সেটি বসে যাবে। তাহলে বড়টির সামনে কি আছে? প্লাস, তাহলে এখানে প্লাস বসে গেল। সো একইভাবে যেটা সব সামনে থাকবে সেটার সামনে যদি প্লাস থাকে তাহলে প্লাসটা লিখতে হবে না, অর্থাৎ টু এর সামনে প্লাস লিখতে হবে না। একইভাবে এখানে সবচাইতে সামনে কোনটা আছে? ওয়ান। ওয়ানের সামনে যেহেতু প্লাস আছে তার জন্য প্লাসটা লিখতে হবে না। তাহলে দুই থেকে এক বিয়োগ করলে হবে এক। সো এই রুল রুলের সাহায্যে, ওকে, আমরা আরও কিছু এক্সাম্পল দেখি, তাহলে খুব সহজে বুঝতে পারবো। তাহলে আমরা এখন লিখি যে মাইনাস ওয়ান এবং হচ্ছে যে প্লাস থ্রি। সো আমরা এখানে কি লক্ষ্য করছি? চিহ্ন বিপরীত আছে, তাই না? একটা প্লাস একটা মাইনাস। সো চিহ্ন বিপরীত থাকলে কী করবো আমরা? বিয়োগ করব। বিয়োগ করবো বড় থেকে ছোটটি বিয়োগ। তাহলে বড়টি কোনটা এখানে? বড় থ্রি, থ্রি থেকে এক বাদ দিলে হয় টু, তাই না? এখন বড়টির সামনে যে চিহ্ন থাকবে সেটি বসে যাবে। বড়টির সামনে কি আছে? প্লাস, সেখানে আমরা প্লাস বসিয়ে দেবো। সো একইভাবে যেহেতু এটা সব সবচাইতে সামনে আছে তার জন্য এর সামনে কি আমরা লিখবো না?
প্লাস লিখবো না। ওকে, সো আমরা কি পেলাম? প্লাস মাইনাস ওয়ান এবং প্লাস থ্রি যোগ করলে আমরা কি পেলাম? টু পাইলাম। ওকে, সো এটা হচ্ছে যোগের নিয়ম। এখন আমরা দেখব বিয়োগ। এখন আমরা বিয়োগ শিখবো। আমরা তো এখন যোগ শিখলাম, এখন হচ্ছে বিয়োগ। ওকে, সো বিয়োগে এই একই রুলস, বাট বিয়োগের ক্ষেত্রে শুধুমাত্র সাইনটা চেঞ্জ করতে হবে। প্লাস সাইন থাকলে মাইনাস সাইন করতে হবে এবং মাইনাস সাইন থাকলে প্লাস সাইন করতে হবে। ওকে, চিহ্নে শুধু পরিবর্তন হবে। যেমন এখানে থ্রি থ্রি থেকে টু বিয়োগ, থ্রি থেকে টু বিয়োগ করো। ওকে, সো এখানে থ্রি আছে, থ্রি লিখলাম। এখানে কি আছে? টু আছে, টু লিখলাম। এখন কি বললাম আমি প্রথমে? বিয়োগের ক্ষেত্রে শুধুমাত্র সাইনের চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। ওকে, সো টু এর সামনে কি আছে? প্লাস। যেহেতু এখানে প্লাস আছে তার জন্য এই সাইনটা চেঞ্জ হয়ে মাইনাস হয়ে যাবে। ওকে, তাহলে আমরা কি পেলাম যে থ্রি আর এখানে পেলাম মাইনাস টু। সো একই নিয়ম, এই নিয়মটা যে চিহ্ন বিপরীত থাকলে বড় থেকে ছোট বিয়োগ করতে হবে। সো থ্রি থেকে দুই বাদ দিলে ওয়ান, আর বড়ের সামনে যে চিহ্ন থাকবে সেটি বসে যাবে। সো প্লাস, ওকে, তাহলে আমরা পেলাম পাইলাম প্লাস ওয়ান অথবা ওয়ান। তাহলে আমরা এখানে কি পেলাম? ওয়ান। একইভাবে আমরা যদি আরেকটা দেখি যে মাইনাস ফাইভ থেকে মাইনাস টু বিয়োগ করো, মাইনাস ফাইভ থেকে মাইনাস টু আমরা কী করব? বিয়োগ করব। তাহলে আমরা প্রথমটা কি আছে? মাইনাস ফাইভ, দ্বিতীয়টা কি আছে? Minus two. এখন আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে অবশ্যই এটা সাইন চেঞ্জ করতে হবে। তাহলে কি হয় এখানে প্লাস, তাহলে সাইন চেঞ্জ করলে হবে, সরি এখানে আছে মাইনাস, তাহলে এটা সাইনটা চেঞ্জ করলে হবে প্লাস, তাই না? তাহলে আমরা কি পেলাম যে মাইনাস ফাইভ আর এখানে প্লাস টু। তাহলে আমরা এই নিয়মটা প্রয়োগ করবো এখানে, কারণ চিহ্ন বিপরীত আছে। সো চিহ্ন বিপরীত থাকলে বড়টি থেকে ছোটটি বিয়োগ, তো পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, বড়ের সামনে যেটি যে চিহ্ন থাকবে সেটি বসে যাবে। তাহলে বড়ের সামনে কি আছে? মাইনাস, তার জন্য মাইনাস বসে গেল। তাহলে আমরা কি পেলাম? মাইনাস থ্রি। তাহলে এখানে আমাদের কি হবে? Minus three. Okay, so এইভাবে আমাদের কিন্তু বিয়োগ করতে হবে। বিয়োগের ক্ষেত্রে এই রুলসগুলো অবশ্যই ফলো হবে, বাট শুধুমাত্র বিয়োগের ক্ষেত্রে সাইনেরটা চেঞ্জ করতে হবে, সাইন শুধুমাত্র চেঞ্জ করতে হবে। আমরা আরও কয়েকটা এক্সাম্পল দেখি তাহলে বুঝতে পারবো। যেমন এখানে আমি যদি ফাইভ থেকে মাইনাস থ্রি বিয়োগ করি, তাহলে আমরা এটাকে কীভাবে লিখতে পারি? ফাইভ আর এখানে হচ্ছে মাইনাস থ্রি, তাই না? আমি এটাকে একটু মিটিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে লিখছি। তাহলে হচ্ছে যে ফাইভ এবং হচ্ছে এখানে মাইনাস থ্রি, এ ফাইভ এবং এখানে হচ্ছে মাইনাস থ্রি। সো আমরা এখন এখান থেকে এখানে দেখতে পাচ্ছি মাইনাস, তার মানে এটা সাইনটা চেঞ্জ হয়ে হবে প্লাস। তাহলে আমরা কি পেলাম? ফাইভ এবং এখানে পেলাম প্লাস থ্রি। সো আমরা এখন এই নিয়মটা ফলো করব, কারণ এখানে চিহ্ন দুটো একই। সো চিহ্ন একই থাকলে যোগ করতে হবে, পাঁচ আর তিনে আট, আর যেহেতু প্লাস আছে সামনে তার জন্য এখানে প্লাস বসাতে হবে। আর আমরা জানি তো প্লাস সামনে বসাতে হয় না, এটা উজ্জ্বল থাকে, তার জন্য আমরা প্লাসটা বসালাম না। ওকে, তাহলে আমরা এখানে কি পেলাম? এইট। এখন এই জিনিসটাকে এভাবে না লিখে কিন্তু আমরা এভাবে লিখতে পারি যে ফাইভ মাইনাস, আমরা এই মাইনাসটা দিলাম এই বিয়োগের কারণে, ওকে, এবং তারপরে কি আছে আমাদের এখানে মাইনাস থ্রি। আমরা এখানে ফাইভ লিখলাম এবং এখানে বিয়োগের জন্য আমরা মাইনাস লিখলাম, তারপরে তারপরে আমরা হচ্ছে মাইনাস থ্রি এখানে লিখলাম। এখন আমরা এখানে ফাইভ বসিয়ে দিলাম। এখন এই বন্ধনী থেকে আমরা বের করব, তার জন্য এর সামনে যা থাকবে সেটা দ্বারা গুণ করে বের করব। সো মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস এবং এখানে থ্রি বসে গেল। সো পাঁচ আর তিনে কত হয়? আট। সো এইভাবে কিন্তু করা যায়, বাট আমি তোমাদেরকে এই আসল নিয়মটা শেখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরও কয়েকটা এক্সাম্পল তোমাদেরকে ঝটপট করে দেখিয়ে দেবো। আমি এগুলো মুছিয়ে দিচ্ছি। যেখানে আমি দিলাম মাইনাস ইলেভেন এবং এখানে দিলাম মাইনাস ওয়ান। তাহলে এটা থেকে এটা বিয়োগ, তাহলে মাইনাস ইলেভেন নিচে আমরা বসাবো ওয়ান। এখন দেখতে পাচ্ছি এখানে মাইনাস আছে, তার জন্য সাইনটা চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম? মাইনাস ইলেভেন এবং এখানে হচ্ছে plus one. Okay, minus eleven বসে গেল, যেহেতু এটা চেঞ্জ হয়ে গেছে তার জন্য এই মাইনাসের জায়গাতে প্লাস হয়ে গেছে, তার জন্য আমরা এই প্লাসটা এখানে বসালাম এবং ওয়ানটা বসালাম। এখন দেখতে পাচ্ছি এখানে মাইনাস, এখানে মাইনাস এবং এখানে প্লাস, অর্থাৎ চিহ্ন বিপরীত আছে, তার মানে এই নিয়মটা ফলো করবে। তাহলে আমরা বড়টা থেকে ছোটটা বাদ দেবো, তাহলে হবে টেন। বড়টার সামনে আছে মাইনাস, তার জন্য আমরা মাইনাসটা বসিয়ে দেবো, তাহলে আমরা পেলাম মাইনাস টেন। ওকে, এভাবে কিন্তু আমাদের বিয়োগ করতে হবে। সো বিয়োগের ক্ষেত্রে এই রুলসগুলো একই, জাস্ট শুধুমাত্র আমাদের সাইনটা চেঞ্জ করতে হবে, যে সাইন থাকবে তার বিপরীত সাইন লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা বীজগণিতের যোগ বিয়োগ শিখব। ওকে, আমি এখন তোমাদেরকে বীজগণিতের যোগ এবং বিয়োগ শেখাবো। প্রথমে আমরা যোগটা লক্ষ্য করি। আমাদের যোগ করার জন্য কিছু রুলস ফলো করতে হবে, সেগুলো আমি বোর্ডে লিখে রেখেছি। এক নম্বর হচ্ছে চলক একই হতে হবে। তাহলে বীজগণিতের যোগ করার জন্য অথবা বিয়োগ করার জন্য অবশ্যই চলকটা একই হওয়া লাগবে। দু নম্বরে বলা হয়েছে চলক বসে যাবে, অর্থাৎ চলকটা বসে যাবে, চলকের যোগ অথবা বিয়োগ হবে না, চলকটা জাস্ট বসে যাবে। এবং সহগের যোগ অথবা বিয়োগ, এখানে আমার লিখতে ভুল ভুল হয়েছে, সহগের যোগ, তাকে আমরা যোগ লিখি যেহেতু যোগ করছি, তাহলে সহগের যোগ তিন নম্বর ও চার নম্বর অনুযায়ী হবে। তাহলে সহগের যোগটা কি হবে? তিন নম্বর এবং চার নম্বর অনুযায়ী হবে। ওকে, এখন আমরা কিছু এক্সাম্পল দেখব, তার আগে আমাদের কিছু বিষয় জানতে হবে। যেমন এখানে থ্রি এক্স আছে, তাহলে এখানে চলক হবে এক্স, চলকটা হচ্ছে এক্স এবং চলকের সামনে কি আছে? থ্রি, থ্রি হচ্ছে এক্সের সহগ। ওকে, সো এক্সের সহগটা হচ্ছে থ্রি এবং চলকটা হচ্ছে এক্স, এর সামনে কিছু নেই মানে কি আছে? প্লাস। আমরা এখন বাকি বাকিটুকু বোঝার চেষ্টা করি, জাস্ট আমরা কিছু এক্সাম্পল দেবো, তাহলে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। সো আমি এখানে লিখছি three x plus three y, তাহলে এখানে চলকটা কি? চলকটা হচ্ছে এক্স এবং এখানে চলকটা কি? চলকটা হচ্ছে ওয়াই। তাহলে দেখতে পাচ্ছি আমাদের চলকটা দুটা দুই রকম, তার মানে আমাদের এখানে এই দুটার যোগ করা যাবে না, কারণ এক নম্বরে কি বলা হয়েছিল যে চলক একই হতে হবে, যেহেতু চলক দুইটা দুই রকম তার জন্য এই দুইটার মধ্যে যোগ হবে না। এখন আমরা যদি এখানে চলকটা ওয়াইয়ের পরিবর্তে এক্স করে দিই, আমি এখানে এক্স করে দিলাম, তাহলে কিন্তু এই চলক দুইটা একই, তার মানে এক নম্বর রুলটা মেনে চলে চলছে, তার মানে এই দুটার মধ্যে যোগ হবে। এখন আমরা দুই নম্বর রুলটা দেখি, চলক বসে যাবে, তাহলে চলক কি আছে? এক্স, তাহলে এক্স বসে গেল এবং সহগের যোগ, তাহলে এখানে সহগ তিন এবং এখানে সহগ তিন, তাহলে এর সামনে প্লাস আছে, এর সামনে কি আছে? প্লাস, তাহলে চলক বসে যাবে এবং সহগের যোগ তিন নম্বর ও চার নম্বর অনুযায়ী হবে। সো এখানে সহগটা কি আছে? প্লাস থ্রি, এখানে সহগ কি আছে? Plus three, তাহলে এটা কোন নম্বর কোন অনুযায়ী হবে? এটা হবে তিন নম্বর অনুযায়ী, আমরা এগুলো তো আলোচনা করেছি পূর্বেই। তাহলে তিন নম্বর অনুযায়ী কি হবে? সিক্স হবে, তাই না? তাহলে আমরা এখানে সিক্স বসিয়ে দেবো। ওকে, সো সিম্পল কথা হচ্ছে চলকটা বসে যাবে এবং সহগের যোগ এই তিন নম্বর এবং চার নম্বর অনুযায়ী হবে। এখন আমরা আরেকটা এক্সাম্পল দেখি। আমরা এখানে মাইনাস ফাইভ এক্স দিলাম এবং প্লাস থ্রি এক্স দিলাম, তাহলে আমরা প্রথম নম্বর রুলসে দেখতে পাচ্ছি রুলে দেখতে পাচ্ছি যে চলকটা একই হতে হবে। তাহলে এখানে চলক এক্স, এখানে চলক এক্স, সো চলক এক্স আছে তার মানে একই আছে, তার মানে এখানে যোগ হবে। তাহলে আমরা প্রথমে কি করব? চলকটা বসিয়ে দেব। এখন কি হবে? দুই নম্বর অনুযায়ী চলক বসে গেল এবং সহগের যোগ তিন নম্বর ও চার নম্বর অনুযায়ী হবে। তাহলে সহগ কত আছে এখানে? মাইনাস ফাইভ এবং এখানে আছে প্লাস থ্রি। তাহলে দেখতে পাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে চিহ্নটা বিপরীত, তার মানে আমাদের এ রুলস অনুযায়ী এ রুল অনুযায়ী আমাদের এটা করতে হবে। তাহলে এখানে বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো, তাহলে টু, বড়টার সামনে আছে মাইনাস, সো মাইনাস বসিয়ে দিলাম। তাহলে আমরা কি পেলাম এখানে? মাইনাস টু, আমরা এই মাইনাস টুটা এখানে বসিয়ে দেবো। সো এরকমভাবে আমাদের বীজগণিতের যোগগুলো করতে হবে।
আমি আরও কিছু এক্সাম্পল দিই। এখানে দিলাম মাইনাস এক্স মাইনাস এক্স। তাহলে প্রথমে আমরা দেখি চলক একই হতে হবে। সো চলক একই আছে, তার মানে আমরা দুই নম্বরে যাব, চলক বসে যাবে। চলক আমাদের এখানে কি আছে? এক্স, তাহলে এক্স বসে গেল এবং এর সহগগুলো আমরা তিন নম্বর এবং চার নম্বর অনুযায়ী যোগ করব। তাহলে এটা সামনে কি আছে? মাইনাস, মাইনাস বসিয়ে দিলাম, কিছু নয় মানে কি আছে সহগ ওয়ান, এখানে আছে মাইনাস, কিছু নয় মানে সহগ কি আছে ওয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুইটা কিন্তু চিহ্ন একই রকম, তাহলে আমরা এটা অনুযায়ী করব। তাহলে ওয়ান বসে গেল, সরি ওয়ান বলছি, এখানে ওয়ান এবং ওয়ান যোগ করলে টু হয় এবং চিহ্ন আছে মাইনাস, তার মানে মাইনাস বসে গেল। তাহলে আমরা এটা এখানে বসিয়ে দেবো, তাহলে কি পেলাম? Minus two. So minus x এবং মাইনাস এক্স যোগ করলে আমরা কি পাবো? Minus two. আমরা আরও কিছু এক্সাম্পল দেখি। Minus five x plus two x, আমরা এখানে ফোর নিই, ফোর এক্স। আমরা এখন এই এক্সাম্পলটা লক্ষ্য করি। প্রথমে চলক একই হতে হবে, তাহলে চলক একই আছে, এক্স বসে গেল। এখন আমরা এই সহগের যোগটা এই তিন নম্বর এবং চার নম্বর অনুযায়ী করব। তাহলে এখানে মাইনাস ফাইভ এবং এখানে প্লাস ফোর, তাই না? তাহলে হচ্ছে এখানে চিহ্ন যেহেতু বিপরীত আছে, তাহলে বড় থেকে ছোট বিয়োগ, তাহলে পাঁচ থেকে চার বাদ দিলে কত হয়? ওয়ান। বড়ের সামনে যে চিহ্ন থাকবে সেটি বসে যাবে, তাহলে মাইনাস আছে, মাইনাস বসে গেল। তাহলে আমরা কি পেলাম? মাইনাস ওয়ান, তাই না? এখন আমরা আরেকটু আগে জেনেছি যে এই চলকের সামনে যদি সহগ হিসেবে ওয়ান থাকে সেটা লিখতে হবে না, তাহলে ওয়ানটা আমরা লিখবো না, তাহলে কি লিখবো? শুধুমাত্র এক্স লিখবো। তাহলে আমরা কি পেলাম? এখান থেকে পেলাম মাইনাস এক্স। ওকে, সো এইভাবে আমাদের বীজগণিতের যোগগুলো করতে হবে। আমি আরও কিছু এক্সাম্পল দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যে minus twice x plus three x plus y plus two y. এখন দেখতে পাচ্ছি আমাদের এখানে চলক দুই রকম আছে, প্রথমে দেখতে পাচ্ছি এক্স, তারপর দেখতে পাচ্ছি ওয়াই। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারছি যে এক্সের মধ্যে যোগ হবে এবং ওয়াইয়ের মধ্যে যোগ হবে, তাই না? তাহলে আমরা প্রথমে এই এক্সের মধ্যে যোগ করব, তাহলে চলক এক্স বসে যাবে। এখানে কি আছে? মাইনাস টু সহগ এবং এখানে প্লাস থ্রি আছে সহগ, তাহলে চিহ্ন বিপরীত আছে, তার মানে এটা অনুযায়ী করতে হবে। তাহলে বড় থেকে ছোট বিয়োগ, তাহলে কত হবে? ওয়ান। বড়ের সামনে কি আছে? প্লাস, তার মানে প্লাস ওয়ান পেলাম। এখন এর সামনে আমরা প্লাস ওয়ান যদি বসিয়ে দিই, তাহলে আমরা জানি যদি সামনে কোনো কিছু থাকে তাহলে প্লাস, সামনে যদি প্লাস থাকে তাহলে সেটা আমরা উঠিয়ে দেব, এবং সহগের সরি চলকের সামনে যদি সহগ হিসেবে ওয়ান থাকে সেটা উঠিয়ে দেব। তাহলে আমরা এই দুটো থেকে কি পেলাম? এক্স পেলাম। এখন আমরা এই দুইটা লক্ষ্য করি, এখানে চলক হিসেবে কি আছে? ওয়াই, তার মানে আমরা ওয়াই বসিয়ে দিলাম। এখন এটার সামনে সহগ কি আছে? ওয়ান, এবং এটার সামনে সহগ কি আছে? টু, এখানে প্লাস ওয়ান আছে এবং প্লাস টু, তার মানে এই অনুযায়ী করতে হবে আমাদের, যেহেতু চিহ্ন একই আছে, তার মানে আমরা কী পাবো এখানে? Plus three. So আমরা এখানে কী বসালাম? Plus three. So এইভাবে আমাদের কি করতে হবে? বীজগণিতে যোগ করতে হবে। ওকে, এখন আমরা বীজগণিতের বিয়োগ দেখব। আমাদের বীজগণিতের বিয়োগের ক্ষেত্রে একটাই জিনিস মনে রাখতে হবে, আগের মতোই শুধু শুধুমাত্র বিয়োগের ক্ষেত্রে সাইনের চেঞ্জ করতে হবে। ওকে, আমরা উদাহরণগুলো দেখব, তাহলে কিন্তু বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন মাইনাস থ্রি এক্স থেকে মাইনাস ফাইভ এক্স বিয়োগ করো, তাহলে আমাদের প্রথমটা কি আছে মাইনাস থ্রি, সো আমরা বসিয়ে দেবো minus three, sorry minus three x. পরেরটা কি আছে minus five x, so minus five x বসিয়ে দিলাম। এখন কি করছি আমরা বিয়োগ, সো বিয়োগ করলে আমরা কি করতে পারি এখানে এই মাইনাসের পরিবর্তে প্লাস, প্লাসের পরিবর্তে মাইনাস, অর্থাৎ সাইনটা আমরা চেঞ্জ করতে পারি। ওকে, সো মাইনাসটা আমাদের এখানে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। সো একইভাবে আমরা এই রুলসগুলো ফলো করব, এই যোগের রুলসগুলো। ওকে, তাহলে আমাদের বিয়োগটা হয়ে যাবে। তাহলে যেহেতু এখানে চলক এক্স আছে, এক্স বসিয়ে দিলাম, কারণ চলকের এক্স সরি চলকের যোগ অথবা বিয়োগ হয় না, চলকটা শুধুমাত্র বসে যায়, তাহলে এক্সটা বসে গেল। এখন এটা এটার সামনে সহগ কি আছে মাইনাস থ্রি, এটার সামনে সহগ কি আছে এখানে প্লাস এবং এখানে ফাইভ, সো প্লাস ফাইভ। তাহলে তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা এই নিয়মটা ফলো করছে, তার মানে এই নিয়ম অনুযায়ী করলে আমরা পাই টু, তাই না? জাস্ট এই নিয়ম অনুযায়ী তাহলে আমরা এই টুটা বসিয়ে দেবো। তাহলে কি পেলাম মাইনাস থ্রি এক্স থেকে মাইনাস ফাইভ এক্স বিয়োগ করলে আমরা পাবো টোয়াইস এক্স। ওকে, সো এইভাবে তোমাদের যোগ এবং বিয়োগগুলো করতে হবে। আশা করি তোমরা সিম্পলি যোগ এবং বিয়োগ বুঝতে পেরেছো। আর তোমরা যদি এখনও না বুঝতে পারো তাহলে কিন্তু আমি আরও ইন ডিটেলসে ভিডিও করার চেষ্টা করব, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তার জানিয়ে দিবে। আমি তোমাদের এখন কিছু কাজ দিব, এই কাজগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের উত্তরগুলো করে জানিয়ে দিবে। যে মাইনাস ফাইভ প্লাস টু সমান কত, এটা এক নাম্বার। দু নম্বরে দিব হচ্ছে মাইনাস ফাইভ মাইনাস টু সমান হচ্ছে কত। তিন নম্বরে দিব minus three x minus two x সমান হচ্ছে কত। চার নম্বরে minus three x plus two x সমান হচ্ছে কত, এবং লাস্টে আমি দেব মাইনাস এক্স এবং মাইনাস এক্স সমান হচ্ছে কত। সে এ কয়টা আমি কাজ দিলাম, তোমরা অবশ্যই এগুলো এগুলোর উত্তর করে কমেন্ট বক্সে তোমরা এগুলো দিবে। আমি যদি সময় পাই তাহলে সেগুলো সেগুলোর উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।